কখনো কি খেয়াল করেছেন, আমরা যখন দুশ্চিন্তায় ভেঙে পড়ি, যখন মন ভেঙে যায়, যখন রাতের অন্ধকারে বালিশে মাথা রেখে অশ্রু ঝরাই, তখন আমাদের রব আমাদের কণ্ঠ শুনতে চান। তিনি চান আমরা তার কাছে খুলে বলি আমাদের কষ্ট, আমাদের ভয়, আমাদের দুঃখ। মানুষকে কয়েকবার ডাকলেই তারা বিরক্ত হয়, কিন্তু আল্লাহকে যত ডাকবেন, যত বলবেন, তিনি কখনো বিরক্ত হবেন না, বরং খুশি হবেন। কারণ তিনি নিজেই বলেছেন, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তাহলে কেন আমরা জীবনের ভালো সময় তাকে ভুলে যাই? আসলে আমাদের খারাপ সময় অনেক সময় আল্লাহর দয়া। তিনি চান আমরা আবার তার দিকে ফিরি। পৃথিবীর কেউ আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে না, একমাত্র রব ছাড়া। মানুষের কাছ থেকে আশা করলে হতাশ হই, কিন্তু আল্লাহর কাছে আশা করলে কখনো ব্যর্থ হব না, কারণ তিনি আমাদের প্রতিটি অভিযোগ, প্রতিটি আকুলতা জানেন। যখন আমরা ভাবি আমাদের জীবনে শুধু দুঃখই দুঃখ, তখনই কুরআন আমাদের বলে দেয়, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আমরা হয়তো বুঝতে পারি না কেন কিছু ঘটছে, কিন্তু নিশ্চিত থাকুন, এর ভেতরে আপনার জন্য কল্যাণ লুকানো আছে। আজ আপনি অশ্রু ফেলছেন, হয়তো আগামীকাল সেই অশ্রু আপনাকে জান্নাতের পথে এক ধাপ এগিয়ে দেবে। তাই হতাশা নয়, রবের উপর ভরসা রাখুন। জীবনের সহজ নিয়ম হল, আপনার হাতে নেই সবকিছু, আপনার হাতে আছে চেষ্টা, পরিশ্রম আর ধৈর্য। আপনি চেষ্টা করবেন, ফলাফল আল্লাহর হাতে। আপনি ধৈর্য ধরবেন, পুরস্কার আল্লাহর কাছে জমা থাকবে। কঠিন সময়ের মধ্যে যদি ধৈর্য ধরে রাখেন, তবে সেই ধৈর্যই আপনাকে আখেরাতে আলোকিত করবে। মনে রাখবেন, যে ঘটার সেটা ঘটবেই, আপনি দুশ্চিন্তা করুন বা না করুন। তাহলে কেন অযথা মন খারাপ করবেন? আরেকটা সত্য মনে রাখুন, আমাদের আসল ভবিষ্যৎ দুনিয়ার নয়, আখেরাতের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার চিন্তা যদি আখেরাতকে কেন্দ্র করে হয়, আল্লাহ দুনিয়ার দুশ্চিন্তা তার কাছ থেকে সরিয়ে দেবেন। অথচ আমরা উল্টো করি, দুনিয়ার জন্য এত দুশ্চিন্তা করি, অথচ আখেরাতের জন্য চিন্তা করি না। অথচ মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তাই নিজের প্রকৃত ভবিষ্যতের জন্য চিন্তা করুন, আখেরাতের জন্য প্রস্তুত হন। প্রিয় ভাই ও বোনেরা, হতাশার মুহূর্তে আল্লাহকে মনে করুন, তাকে ডাকুন। তিনি আপনার কথা শুনবেন, তিনি আপনার চোখের পানি দেখবেন, তিনি আপনার প্রতিটি দুঃখ জানেন। দুনিয়ার মানুষ আপনার অভিযোগে বিরক্ত হবে, কিন্তু আল্লাহ কখনো হবেন না। তিনি আপনার অন্তরের খবর রাখেন। তাই মন খারাপ হলে, চিন্তায় ভেঙে পড়লে রবের শুকরিয়া আদায় করুন, ধৈর্য ধরুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। দেখবেন, যে জীবনকে আজ বোঝা মনে হয়, সেটাই হয়তো আপনার কাছে একদিন সুন্দর হয়ে উঠবে।